হ্যালো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি ফর my রেজিস্ট্রি ম্যারেজ। আমি ফুলটা এখনো লাগাইনি, আমি লাগাবো। আমাকে কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো এই কেকটা আমি মিওমোর থেকে নিয়েছি, আমার রেজিস্ট্রির দিনে কাটবো বলে। তো আমি দেখো এটা নিয়ে নিলাম, আর এটা কি লিখেছে সেটা কিন্তু তোমরা পরে দেখতে পারবে।
আমি চলে এসেছি আকাশের কাছে। কিরকম ফিল হচ্ছে এদিকটা দাঁড়াও।
দুপ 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 করছে,
হ্যাঁ,
মানে অদ্ভুত রকমের লাগছে, পা ফা থেকে মাথা অব্দি।
এই যে আমরা দুজনে। আর কখন আসবে রেজিস্টার কি বলছে?
12:45 বাজে, ঢুকে যাবে, এর মধ্যেই ঢুকে যাবে, তারপরে সাইন ফাইন হবে।
আজকে লুক এটা দিয়েছে ও। আমি এরকম সেজেছি, কিরকম লাগছে বলো? ভীষণ একটা অন্যরকম ফিলিংস আসছে।
তো এখন সে মুহূর্তটা, মানে 11 বছর অপেক্ষা এবং এখন এসে আমাদের রেজিস্ট্রি। তো যারা ভালোবাসো তারা বুঝতে পারবে যে যখন ভালোবাসাটা সত্যি পূর্ণতা পায় সেটার আনন্দটা কতটা। তো আমার এখন রেজিস্ট্রি হচ্ছে, দেন আমার সোশ্যাল ম্যারেজ হবে। তো যাই হোক, একদম অন্যরকম অনুভূতি, একটু নার্ভাস লাগছিল, একদম অন্যরকম ফিলিংস, মানে মিক্সড আপ হয়ে যাচ্ছিলো। ভীষণ ভালোও লাগছিলো, আবার কখনো কখনো একটু ভয় ভয়ও লাগছিলো, সব রকম মিলিয়ে মিশিয়ে একটা ছিল। তো আকাশ তো ভীষণ এক্সাইটেড, মানে দেখতেই পাচ্ছ ও একেবারে সই করার জন্য। আমিও ছিলাম অবশ্যই। তো এখানে উনি নানান রকমভাবে বলছিলেন যে তোদের 11 বছর, তোরা কি 5 থেকে রিলেশনশিপে আছিস, মানে এরকম নানা রকম মজার মজার কথা বলছিল। তো যাই হোক, তো একে একে সবাই সাক্ষী যারা দিয়েছে তারা সবাই সই করতে লাগলো। অ্যাকচুয়ালি বায়োমেট্রিকটা আগে হয়ে গেছে, তারপরে সিগনেচারগুলো হচ্ছিল। সবাই যারা যারা আমাদেরকে আশীর্বাদ করেছে, অ্যাকচুয়ালি এটা আশীর্বাদই বলা চলে, কারণ সই করার সাথে সাথে তো একটা ব্লেসিংসও থাকে না, যে তোরা যাতে খুব ভালো করে থাকিস। আর দেখতে পাচ্ছ মা এখানে সই করছে, মাকে বলছে যে কিভাবে সই করতে হবে। যাই হোক, যে কোনো জায়গায় লিখতে গেলে প্রথমেই একটুখানি নার্ভাস লাগেই কিন্তু সবার ক্ষেত্রেই, আর যখন সেটা হয়ে যায় মানে একটা ম্যারেজের দিকে, তো সেটাই। তো সব কিছু ভালোভাবে হচ্ছে, খুবই ভালোভাবে এগোচ্ছে সব কিছু। তো সবাই একে একে সই করছে, দেখতেই পাচ্ছ। তো তোমরা দেখো।
দেখো খাও না, हम लोग।
সবার সাথে সুন্দর সুন্দর মুহূর্ত কাটানোর পরে তো খাওয়া দাওয়ার পালা। আমরা একটু ডিফারেন্ট টাইপের করতে চেয়েছিলাম, সবাই মাছে ভাতে থাকে, আমরা চিরকালই একটু ডিফারেন্ট, আমাদের রিলেশনশিপটাও ডিফারেন্ট, তো আমরা আমাদের বিয়েটাও একটু ডিফারেন্ট টাইপের করতে চেয়েছি। আমরা সেই দিনটা একটু চাইনিজের উপর রেখেছিলাম। তো যাই হোক, তারপরে সেটা খাওয়া দাওয়া হলো। আর তারপরে আমি তোমাদের বলছিলাম যে কেকটা, তো কেকটা দেখলে আমি রেডি করছিলাম যে আমাদের এই ম্যারেজের যে কেকটা আমি কিনেছিলাম মিও মোড় থেকে, দেখতেই পাচ্ছ। আর এখানে আমি সবাইকে দেখাচ্ছি যে দেখো দেখো কীরকম হয়েছে, মানে নিজেই এক্সাইটেড, মানে যে ব্যাপারটা হয় এক্সাইটমেন্ট লেভেল একদম ওপর চলে গেছে। তো আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞাসা করতে ভুলে গেছি, কীরকম লাগছে আমাকে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানিও। আর এই যে আমি সবাই মানে আমরা দুজন দুজনকে কেক খাওয়ালাম, এবার একে একে সবাই আমাদের কেক খাওয়াবে। আর অবশ্যই তোমরাও কিন্তু আমাদের আশীর্বাদ করো যেন আমরা এইভাবে সুখে শান্তিতে সবসময় একে অপরের পাশে থাকতে পারি। যেহেতু তোমরা আমার পরিবার, আমি তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারবোই না। জীবনের সব কিছুই শেয়ার করি, আর এটা আমার জীবনের সব থেকে একদম অন্যরকম নতুন জার্নি, একটা ম্যারিড লাইফ শুরু হচ্ছে, তো সেটা। এছাড়াও সোশ্যাল ম্যারেজের বিভিন্ন ভিডিও তোমাদের কাছে আসবে, তোমরা প্লিজ সবাই দেখো মনস ব্লগ। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আমার চ্যানেলে নানান ধরনের ভিডিও আসে, আমার জীবন সম্পর্কে তো আসেই, আমি কিভাবে কাটাই, যেহেতু এটা ভ্লগিং চ্যানেল। তো আগামী দিনে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসছে, প্লিজ প্লিজ তোমরা সবাই সঙ্গে থেকো। আর যারা পুরনো তারা সবাই আমাকে আশীর্বাদ করো, ছোটরা অনেক ভালোবাসা দিও। তো দেখা হচ্ছে নতুন একটা ভ্লগের সাথে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, টাটা।